আপনারা জানেন আল্লামা আব্দুল বাসেত খান দামাত বারকাতুহুমের সাথে এ দেশের ওলামায়ে কেরামের আত্মার কি সম্পর্ক, ভালোবাসা কতটুকুন, এগুলো আপনাদের সব জানা। এই দেশের যত মুফাসসিররা আছে তাদের সভাপতি হলেন আল্লামা আব্দুল বাসেত খান সাহেব। উনি এদেশে ওয়ায়েজ যারা ওয়াজ নসিহত করে তাদের সভাপতি, তাদের মুরব্বী। উনি যদি আজকে ডাক দিত যে আজকে এখানে বাংলাদেশের সবাইকে এখানে ওয়াজ না করলেও আমার দাওয়াতে আসতে হবে, তো ওনার সদারতে সিংহভাগ মুফাসসিররা এখানে হাজিরা দিত। পরে শেষে ওয়াজ দেওয়ার টাইম পাইতেন না, পরে সবাই বলতেন ঠিক আছে সবাই আইছে, খান সাহেব আপনি ওয়াজটা করেন, ঠিক না? আল্লামা আব্দুল বাসেত খান সাহেব কোথাও গেলে এরকম জমায়েত হয়। আজকে ওনার এহতেমামে যে মাদ্রাসা পরিচালিত, উনি যেই মাদ্রাসার মুহতামিম, সেই মাদ্রাসায় দেশের প্রায় জেলার থেকে মাইক্রো গাড়ি ভরে ভরে এই মাদ্রাসার মাহফিলে আল্লাহর বান্দারা ওলামায়ে কেরাম অংশগ্রহণ করেছে, নায়েবে নবীরা অংশগ্রহণ করেছে। বেতুয়াতে কোনো মাহফিলে এত গাড়ি আসছে বলে খবর পাওয়া গেছে কিনা তা আপনারা ভালো করতে পারবেন। যে পরিমাণ গাড়ি রাস্তায় দেখে আসছি, এরকম দৃশ্য এই রায়গঞ্জ থানায় আশপাশে সিরাজগঞ্জে কোথাও হয়েছে বলে আমার তো মনে হয় না। আমি তো সারা বাংলাদেশ সফর করি, আমিও পাইনি। এই যে দৃশ্যটির অবতারণা ঘটেছে, এটির কারণ হলো আল্লামা আব্দুল বাসেত খান। আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত লম্বা করে দিক, জবান খুলে দোয়া করেন আমিন। সিরাজগঞ্জের সম্পদ, আওয়াজ করে জোরে বলেন আমিন। আল্লামা আব্দুল বাসেত খান বিশ্বের যেখানেই যায়, বহির্বিশ্বেও কোথাও যদি যায়, সেখানেও সিরাজগঞ্জি লেখা হয়, লেখা হয় আব্দুল বাসেত খান সিরাজি অথবা সিরাজগঞ্জি। এতে তো আপনারা সবাই নারাজ, তাই না? নারাজ না? রাজি তো? খুশি তো? তাইলে কন্যা খুশির আওয়াজে আলহামদুলিল্লাহ। এর চাইতে বেশি আওয়াজ আপনাদের জমা নাই। যদি শুকরিয়াটা ভালো করে করেন তাহলে আরো সিরাজগঞ্জি পয়দা হবে। খান সাহেবের মতো রত্ন মহারত্ন আল্লাহ দিবে, এটা আল্লাহর ওয়াদা। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বাড়ায়া দিবেন, ওয়াদা করেছেন। তো জোরে জবান খুলে বলেন না আলহামদুলিল্লাহ।
এই যে একটা সম্পদ, উনি যে জাতির সম্পদ, আজকের মাহফিলের লিডিংটা যখন ওনার, তখন এটা সুস্পষ্ট হয়ে গেছে, এটা আর কাউকে দেখানোর দরকার নাই, এমনিই দেখে ফেলাইছে সবাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন আগুন থেকে বের হয়ে এসেছিলেন, এটা সবাই দেখেছিল, আর এমনি সব কালেমা পড়ে আলাইছে, খালি নমরুদ ছাড়া। নমরুদ যেহেতু বাদশা রাজা, সে ছাড়া বাকি যা ছিল সব মুসলমান হয়ে গেছে। এমনকি নমরুদের ঘরের ভেতরেও কালেমার আওয়াজ শুরু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারা নমরুদের কন্যা। নমরুদের দুঃখ ছিল, বলতো, হায় রে ইব্রাহিম, আগুন থেকে বাইরে হইলি, আগুন তো কুয়াই জ্বললো, কিন্তু সবার দিলে যে কি আগুন তুই লাগাইলি, আমার মাইয়ার দিলটাও পুইরা ছারখার করে আলাইয়া দিলি। এরকম দুঃখ করছে নমরুদ আর কানছে। তারপরেও হযরত ইব্রাহিম যে বলেছিলেন, খলিলুল্লাহ আলাইহিস সালাম বলেছিলেন যে আপনি একটা কাম করেন, আপনি আমার লগে সোলা করে আলান, আপনিও কালেমা পড়ে আলান, দাওয়াত দিছিলেন। হ্যাঁ, তুমি আমারে দাওয়াত দিতে আইছো, আবার ভয় পাইছে যে থাক, দিছে দিছেই, কিছু না বলি, কারণ তার লগে আগুনের যে খাতির, তার রব তার জন্য আগুন ঠান্ডা করে, আমি যদি তারে কিছু বলি আবার যদি আগুন আমার পিছু ধরে তাহলে তো সমস্যা। এই কারণে নমরুদ কিছু বলে না, কিন্তু সে তাওহীদ গ্রহণ করে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন থেকে বেরিয়েছেন, এতেই টোটাল ইরাক ইমানের সন্ধান পায়া গেছে, আল্লাহর সন্ধান পায়া গেছে। নমরুদ যেহেতু সন্ধান পায়াও নেয় না, আল্লাহ কয় তোর থাকার দরকার নাই, তোর জন্য খলিলুল্লাহ লাগবো না, তোর জন্য ল্যাংড়া মশা দামাত বার কাতহমকে পাঠাইয়া দিলাম। ল্যাংড়া মশারে পাঠাইয়া দিছে, এটা নাক দিয়ে ঢুকছে, বাস খেলা হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে। এটা গেছে তো সে মাথা যন্ত্রণা শুরু করছে, একটারে কয় আয় আমার মাথায় জুতা দিয়ে বাইরা, তাছাড়া আমার মাথা ব্যথা করে। একটারে দায়িত্ব দিছে জুতা দিয়ে বাইরে নে, প্লাস্টিকের জুতা দিয়ে টোকা মারলে তো মশাটা নড়াচড়া করে না, এবার তার আরাম লাগে। তো যখন ঘুমাইতে থাকে তখন এটা দিয়ে বাইরেতে থাকে, বাড়ি বন্ধ করলেই কেউ কেউ করে। যারে বাইরানের দায়িত্ব দিছে সেও চিন্তা করলো, এরম রাজারে যদি এখন জুতা দিয়ে না বাইরে যদি পাথর দিয়ে একখান বাড়ি দিই, একটা লোক আমার বিরুদ্ধে মামলা করবে না, এ খামা খাই জুতা দিয়ে বাইরে বাইরের দরকার নাই, ও তো ঘুমাইছেই, এবারের বাড়িটা নিচে খাটের নিচে পাথর যেটা রাখছি এটা দিয়া দিই। তো পাথরটা উঠায় একটা বাড়ি মারছে, বাস ওখানেই ফাইনাল হয়ে গেছে।
নমরুদের এত শক্ত বিরোধিতার পরেও যখন আগুন থেকে হযরত খলিলুল্লাহ বেরিয়ে এসেছেন, তখন গোটা দেশের মানুষ বুঝে ফেলেছে আল্লাহ কে এবং ইব্রাহিম কার নির্দেশে আমাদেরকে সত্যের পথে ডাকে, সব চিনা ফেলাইছে। আপনাদের তো আজকে এরকম চিনার কথা যে খান সাহেব কে, এখনো যদি কেউ না চিনে তাহলে সে বুকার স্বর্গে বসবাস করে। আজকে তো কমাস কম চিনার কথা, এই মুজাহারা দেখে তো চিনার কথা। যারা খান সাহেবের বিরোধিতা করে, খান সাহেবকে যারা এই মাদ্রাসায় ঢুকতে বাধার প্রাচীর যারা হয়, তাদের তো একটু চিন্তা করা দরকার। এখন চিন্তা করা দরকার না একটু? তা আপনারা আজকে যে দৃশ্য দেখেছেন, এই বিজয়কে আল্লাহ তাআলা যারা অবুঝ তাদের বুঝ আসার জন্য ওসিলা বানায়া দেখ। জোরে বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন।